তারা এই জগতের পথে পথে কেঁদে বেড়ায়।
জগতে পথে পথে ওরে কেঁদে বেড়ায়।
বলে কোথায় গেলে, কোথায় গেলে প্রভু ভক্তের সঙ্গ সঙ্গ পাব, তারা এই পথে পথে কেঁদে বেড়ায়।
ওরে কোথায় গেলে আমি ভক্ত সঙ্গ পাবো, তারা পথে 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 কেঁদে ওরে কেঁদে বেড়া রে।
সত্যই তারা কিছুই চায় না, এই পথে পথে তারা কেঁদে বেড়ায়, গৌর দয়া করো বলে। কোথায় গেলে তোমার ভক্তের সঙ্গ পাব? আজ বলরাম এমনই করে গোষ্ঠীর বেলা অধিকে দেখি নয়ন জলে বুক ভাসাই বদনে কানাই কানাই বলে ডাকছে আর নালা ঝরছে। কেউ বলছে মুক্তা ঝরছে, কেউ বলছে মুক্তি ঝরছে, কেউ বলছে পাবনি ঝরছে। ওমা, যার যেমন জ্ঞান, যার যেমন ভালোবাসা, যার যেমন ভজন তেমনই করছে। যাই হোক, সময় বেশি নেই, মানে ভোগের টাইম হয়ে গেছে। সকাল থেকে কারেন্ট ছিল না তো অনেক দেরিতে জেনারেটর নিয়ে আসলো, ওই জন্য দেরি হয়েছে। ও মায়েরা, যে যা পারবেন, আমি আমার সন্তানকে পাঠালাম, দুই চার দক্ষিণা টাকা দেবেন, কিঞ্চিত করবেন না, বঞ্চিত করবেন না গোপাল সেবার জন্য। এবার বলরাম কেমন ভাবে সেজেছে দেখা যাক। গলে বনমালা বাহে তার বালা,
বলে বনমালা বাহে তারবা,
আর গলে বনমালা বহে তার মালা,
আর গলে বলমালা বাহে তার মালা।
শ্রবণ কুণ্ডল সাজে,
আর শ্রবণ কুণ্ডল সাজে,
আবার শ্রবণে কুণ্ডল সাজে,
আর শ্রবণ কুণ্ডল সাজে।
আবার ধব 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 ধবলি বলিয়া,
ওরে ধব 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 ধবলি বলিয়া,
আর ধব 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 ধবলি বলিয়া
ওরে ধব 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 ধবলি বলিয়া,
কানায় কানায় ডাকে,
আর কানাই কানাই ডাকে,
আবার কানায় কানায় ডাকে।
আর কানাই কানাই ডাকে।
গলে বনমালা বহে তার মালা, শ্রবণে কুণ্ডল সাজে, এমন করে সেজেছে, দিক বিজ্ঞান নেই। আর কি করছে? আপন তনর ছায়া রে হেরি,
আপন তনন ছাইরি হেরি,
আপন তনর ছায়া রে হেরি,
আর আপন তনন ছাইরি হেরি,
রোখা বেশ,
আর লোখাবে সহ,
আবার রোখা বেশ,
আরে লোখাবে সহ,
আবার হো হো পরে ছাড় বলি,
হু হু করে করে বলি,
আরে হো হো পরে ছাড় বলি,
হু হু করে করে ছাড়ি,
আঙ্গুলি ঘন দেয়, আবার আঙ্গুলি ঘন দেয়,
আর আঙুলি ধন,
মানে তুই রে আমার কোন রে বলায়,
তুই রে আমার কোন রে বানাই,
তুই রে আমার কোন রে বলায়,
তুই রে আমার কোন রে বানাই,
ওরে পথের বালাই না পথের বালাই, তুই রে আমার কোন রে বলায়,
পথের বালাই না পথের বালাই, তুই রে আমার কোন রে বালাই।
ওরে পথের বালাই না পথের বালাই, এবার পথ ছেড়ে দে যাব কানাই। রাধে রাধে।
পথের বালাই
মা বাবা, আপন তনু ছায়ারে হেরি। সকালবেলা যখন সূর্য উদয় হয়, দেখবেন নিজের ছায়াটা মা অনেক লম্বা দেখা যায়, তাই না? কানাইয়ের নিজের ছায়াটা যে অত লম্বা হয়েছে এ বুঝতে পারে না, এই জ্ঞানটুকু নেই। তাই নিজের ছায়াকে লক্ষ্য করে বলছে, তুই আবার কোন সূত্রে এসে জমা নিলি রে? একবার পথ ছেড়ে দিয়ে আমি কানাইয়ের কাছে যাব, তুই কোন সূত্রে এসলি বল? পথের বালাই না পথের বালাই বল? একবার পথ ছেড়ে দে, আমি ভাই কানাইয়ের সঙ্গে যাব, কানাইয়ের সঙ্গ করব। ছায়া কি কখনো কথা শোনে? কায়া না থাকলে ছায়ার দাম থাকে না, তাই না বাবা? কায়া আছে বলে তো ছায়ার মূল্য আছে, কিন্তু বলাইয়ের সেই জ্ঞান নেই। তাই কি করছে? নিজের ছায়াকে নিজের পায়ের বৃদ্ধাঙ্গুলিতে আঘাত করছে। পদাঘাত মারি কহে তিন বেরি, পদাঘাত মারি কহে তিন বেরি,
পদাঘাত মারে কয়ে তিনে বেরে,
পদাঘাত মারে কহে তিন বেরি,
আরে পদাঘাত মারে কয়ে তিনে বেরে, আরে ধীরে আও
স্থির হও ভব ধরণী, আরে স্থির হও ভব ধরণী,
আরে
আমার শশী শিখর পায়ে হল ধরো,
আর শশী শেখর
আর শশী শিখর পায়ে হল ধরো,
শশী শিখর
আর স্থির হও মা ধরণী।
আরে পদ তলে যাও নিজ।
বলে মা ধরণী তুমি ধৈর্য ধরো,
আর মাধারণী তুমি ধৈর্য ধরো,
বলে মা ধরণী তুমি ধৈর্য ধরো,
এ মাধারণী তুমি ধৈর্য ধরো,
বলে তুমি টলিলে জগৎ টলিবে, মা ধরণী ধৈর্য ধরো,
তুমি চলিলে জগৎ টলিবে, মা ধরণী ধৈর্য ধরো,
তুমি টলিলে জগৎ টলিবে, এবার কৃপা করে ধৈর্য ধরো। রাধে রাধে।
মা ধরণী ধৈর্য ধরো, তুমি চলিলে জগৎ চলিবে, মা ধরণী ধৈর্য ধরো রে।
সত্য শিখরদাস বৈষ্ণব লীলাকে দর্শন করে বললেন, মা, মা বসুমাতা একটু ধৈর্য ধরো, তুমি যদি টলো তাহলে জগৎ টলে যাবে। কেন? বলরামের বৃদ্ধা আঙ্গুলি আঘাতে বসুমাতা টলমল টলমল করছে, থরথর করে কাঁপছে। মা গো, বলরামের এত শক্তি তা বলা যাবে না, কিন্তু আমাদের সকলের দেহে কিন্তু বলরাম রয়েছে। যদি বলরাম না থাকে আমরা চলতে পারবো না।
বল শক্তি না থাকলে আর করা যাবে না।
তাই বলরামের আঘাতে মা বসুমতী টলমল করছে। বৈষ্ণব শিখরদাস বললেন, একটু ধৈর্য ধরো মা, এই তো কানাই আসবে, কানাই আসলেই আমার বলরাম শান্ত হয়ে যাবে। এবার বলছে শ্রীরাম, আর বিলম্ব করিস না, তাড়াতাড়ি যা নন্দালয় দেখে আয়, আমাদের কানাইয়ের কোনো বিপদ হয়েছে, নইলে এত বিলম্ব করে না।
দৈনন্দিনী কানাই আমাদের ডেকে নিয়ে যায় গোষ্ঠীর খেলা খেলে, আজ আমাদের ভাই কানাই কেন আসে না রে? যা একবার গিয়ে কানাইকে দেখে নিয়ে আয়। এবার শ্রীরাম যাচ্ছে। ওমা আস্তে আস্তে দিবেন, কলহ করবেন না। আন কথা কানে আসলে কৃষ্ণ কথা দূরে চলে যায়। রাধে রাধে। ওরে শ্রীরাম যা কহে, ওরে নন্দর আর বুঝিতে না পারি কানাই, ও কানাই, তোমার মন
ভজন আছে কীর্তন হইতে হবে, ভজন আছে কীর্তন হইতে হবে।
কি গোঠে যাবি না ভাই। কানাই বল বল আজকে গোঠে যাবি না ভাই। ও তুই মায়ের কোলে বসে রইলি, আজ কি গোঠে যাবি না ভাই। মায়ের কোলে বসে রইলি, দেখ দেখ রথের বেলা অধিক হলো। রাধে রাধে।
ওরে বসে রইলি
দিতে না পারিলি কানাই।
ও কানাই তোমার
কানাই শ্রীদাম গিয়ে দেখে কোনো বিপদ আবার কিচ্ছু নেই, বিপদ আপদ কিচ্ছু হয় নাই। দেখে মায়ের কোলে চুপ করে বসে আছে, আর মা আদর করছে, ননি দিচ্ছে বদনে, আর দুগালে বারবার চুম্বন খাচ্ছে।
তাই তো,
ও কানাই, ও আমরা ভেবেছিলাম তোর বুঝি কোনো বিপদ হয়েছে, তাই তুই বিলম্ব করছিস, আসছি না।
হ্যাঁ
না, এ তো তুই ঠিক করিসনি ভাই। আমরা সকল রাখালগণ কথু আমরা চিন্তা করছি যে আমার ভাই কানাইয়ের কোনো বিপদ হয়েছে, নইলে তো এত বিলম্ব করে না।
তাই তো।
তবে কানাই রে, তুই হয়তো জানিস না ভাই, তোর যখন বিলম্ব হলো তখন আমরা সমস্ত রাখাল কি করেছি জানিস? ওই মধুময় মধুর বৃন্দাবনে কানাই রে, ওরে তুমি রইলা ঘরে বসি, ও কানাই মাঠে গেল পালে রে,
আর তুমি রইলে ওরে ঘরে বসি, ওরে মাঠে গেল
আর মত হয়ে বেড়া আর রথে তোরা
আর অনুমত হয়ে বেড়ায় ও যেন যাতে তোরা।
পাগলের মতো ঘুরে বেড়ায়,
আর পাগলের মতো ঘুরে বেড়ায়,
আমরা পাগলের মতো ঘুরে বেড়াই।
পাগলের মতো ঘুরে বেড়ায়।
কানাইয়ের তো সঙ্গ বিনে আমরা পাগলের মতো ঘুরে বেড়াই।
ওরে কানাইয়ের সঙ্গে পাগল লাগি যেন পাগলের মতো ঘুরে বেড়াই।
কানাইয়ের তো সঙ্গ বিনে আমরা বৃন্দাবনের মাঠে মাঠে রাধে রাধে।
সঙ্গে লাগি
কানাই, তোর গোলাম্ব দেখে বৃন্দাবনের অলি গলি আমরা পাগলের মতো সবাই খুঁজে বেড়ায়, আর তুই চুপ করে মায়ের কোলে বসে মায়ের আদর খাচ্ছিস। বেশ ও কানাই, শুধু আমরাই নই ভাই, তুই জানিস তোর যে লবলক্ষ ধেনু আছে, তারাও কি করেছে জানিস?
তাই তো
তোর বদন না দেখা পর্যন্ত কোনো ধেনু তৃণগুচ্ছ মুখে দেয় না। তুই কি তা জানিস না ভাই, তোকে যে তারা কত ভালোবাসে।
কত ভালোবাসি।
তোর যে লবলক্ষ ধেনু, তারা তোর বদন অদর্শনী কোনো তৃণবদনে দেয় না রে। আমাদের কথা নাই নাই মনে পড়ল, তাদের কথা এখন মনে করবি না? জানিস তোর বিলম্ব দেখে আমরা ভেবেছিলাম দৈনন্দিনী কানাই ডেকে ডেকে নিয়ে যায়, আজ একটু আমরা চেষ্টা করে দেখি তো। কালাইয়ের যখন বিলম্ব হয়েছে আমরা একটু নিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু কি করেছে ওই ধেনুগণ, কি করেছে জানিস ভাই?
তাই তো
ওরে আগে যত জলায় ধেনু কানাই পিছু পানে
আর আগে যত চালাই ধেনু বিছুবানে
আয় হারে রোজ চার মুখ নাহে রে তো মা,
আর নিহারিও মুখ
তারা কেউ তো বনে যায় না ভাই,
কেউ তো গোঠে
কানাই কেউ তো গোঠে যায় না রে ভাই।
ও তারা কেউ তো গোঠে যায় না রে ভাই,
ভাই কানাই সঙ্গ বিনে কেউ তো গোঠে যায় না রে ভাই।
ভাই কানাইয়ের সঙ্গ বিনে কেউ তো গোঠে যায় না রে ভাই।
কানাইয়ের সঙ্গ বিনে তারা পাগলের মতো চেয়ে থাকে।
ভাই সঙ্গ বিনে, ওরে ভাই কানাইয়ের সঙ্গ বিনে কেউ তো গোঠে যায় না রে ভাই।
কানাই, আমাদের কথা নাই বা মনে হলো কেন? আমরা তো গোয়ালার ছেলে, আর তুই হলো নন্দ রাজার ছেলে। বল, এতদিন কি ভুল করে সঙ্গ করেছিস? হ্যাঁ, আজ তোর কি হয়েছে? এত করে বলছি কোনো উত্তর দিচ্ছে না মা। কানাই কোনো আ করছে না, কথা বলছে না, চুপ করে মায়ের কোলে বসে আছে। মা যশোমতির কোলে।